বিএনপি সরকার গঠনে সক্ষম হলে ১ কোটি মা বোনকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে বলে জানিয়েছেন ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী আমিরুল ইসলাম খান আলীম। সিরাজগঞ্জের বেলকুচি থেকে আলামিন হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। সেন ভাঙাবাড়ি কেন্দ্র বিএনপির উদ্যোগে মতবিনিময় সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাদ মাগরিব সেন ভাঙাবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে এ আয়োজন হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম। প্রধান অতিথি ছিলেন BNP রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক এবং সিরাজগঞ্জ ৫ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী আমিরুল ইসলাম খান আলীম। বক্তব্যে তিনি বলেন, বিএনপি সরকার গঠন করতে পারলে ১ কোটি মা বোনকে দেওয়া হবে ফ্যামিলি কার্ড। এই কার্ডধারী পরিবারগুলোর সন্তানরা বিনা বেতনে পড়াশোনা করতে পারবে। তেল চিনি অর্ধেক দামে দেওয়া হবে। কৃষকদের জন্য থাকবে কৃষি কার্ড, যার মাধ্যমে জমির পরিমাণ অনুযায়ী বিনামূল্যে সার ও কীটনাশক দেওয়া হবে। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় এলে ১.৫ কোটি মানুষের কর্মসংস্থান তৈরি করা হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা অ্যাডভোকেট সানোয়ার হোসেন তালুকদার, হাজী আব্দুর রাজ্জাক মণ্ডল, নুরুল ইসলাম গোলাম, গোলাম আজম, বনি আমিন, অধ্যক্ষ আব্দুল মান্নান, হাজী আলতাফ হোসেন প্রমাণিক, মনোয়ার চৌধুরী বাবুসহ আরও অনেকে। গোলাম কিবরিয়া ও আসলাম আলী আকন্দ অনুষ্ঠানের সঞ্চালনা করেন। শেষে দেশ ও জাতির শান্তি ও কল্যাণ কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। নাবিনা তাসনিম, BD todays.